আরজি করে বিনা চিকিৎসায় মৃত্যু 28 বছর বয়সী যুবকের, কান্নায় ভেঙে পড়ল পরিবার। অভিযোগ, সকাল 9টা থেকে বেলা 12টা পর্যন্ত পেশেন্ট পড়েছিল, তারপরও তাকে ভর্তি নেওয়া হয়নি। কোন্দাগরে অ্যাক্সিডেন্ট হয় ওই যুবকের, দুই পায়ের উপর দিয়ে লরি চলে যায়। শ্রীরামপুর হসপিটালে নিয়ে গেলে সেখান থেকে রেফার করা হয় কলকাতায়, কিন্তু আরজি কর নিয়ে আসার পরেও পরিষেবা মেলেনি। হসপিটালের তরফ থেকে বলা হয় ডাক্তার নেই, রোগীকে অন্য হাসপাতালে নিয়ে যেতে। ততক্ষণে নাগাড়ে রক্তপাতে ঝিমিয়ে পড়ছিল রোগী। অবশেষে 12টার সময় মৃত্যু হয় তার। পরিষেবা সচল রাখে আন্দোলন চালু থাকুক, আর্জি পরিবারের লোকেদের।
তখন বাড়িওয়ালি বলছে, দিদি আপনি কোথায়?
করতে পারছি।
আমি বলছি এই তো ঘরে আছি। বলে শিগগিরই উঠুন, আপনার নাতির অ্যাক্সিডেন্ট হয়েছে।
কে ফোন করেছিল এটা?
আমাদের বাড়িওয়ালি, ওনাকেও একদিন করেছে।
আমিও সর্দার
তখন বলছে যে ঠিক আছে আমি যাচ্ছি।
ওয়াইফ
কোথায় হয়েছে? বললো না ওই অরবিন্দ স্ট্যাচুটার ওখানে। আমি ছুটে এসে দেখছি ও ক্যাচড়াচ্ছে, মনে হয় পা ফা মনে হয় একদম পুরো।
কখন নিয়ে এলেন? আরজি করে কখন নিয়ে এসেছিলেন?
আরজি কলে নিয়ে এসেছি আমরা তখন 10টা এরকম বোধহয় হবে, 9:30 10টা হবে।
10টা না, 10টা না, 9টা।
9টা
বললাম এমার্জেন্সি, এমার্জেন্সি পেশেন্ট, ঠিক আছে।
কি আছে?
তখন বললো কিনা এখানে টিকিট করুন, ওইখানে টিকিটও করলাম।
এবার ওখানে গিয়ে
কোথা থেকে টিকিট করতে বললো? ওপিডি?
লাগছে আর
ম্যাডাম বললো ওইখান থেকে, বলছে ওখানে টিকিট করুন।
হ্যাঁ
সঙ্গে সঙ্গে ওখানকার
টিকিট করলাম। টিকিট করার পরে ম্যাডামের কাছে গেলাম। ম্যাডাম বলছে এখানে কোনো ডাক্তার নেই, এখানে কোনো ডাক্তার নেই, আপনি পেশেন্টকে নিয়ে আউটডোরে যান।
তারাই ব্যবস্থা করে অ্যাম্বুলেন্স আমরা তুলে নিয়ে শ্রীরামপুর ওয়ার্ল্ড সেখানে ওখানে গিয়ে এমার্জেন্সি ডিপার্টমেন্ট, আপনাকে রেফার করে দিচ্ছি, আপনারা
অথচ পেশেন্টের মানে ক্রিটিক্যাল অবস্থা, মানে এমার্জেন্সি, হ্যাঁ, পায়ের ওপর দিয়ে গাড়ি চলে গেছে, পায়ের হাড় হয়তো মনে হয় থেতলে ফেতলে গেছে, এরকম কন্ডিশন।
এবার ততক্ষণে ও কাতরাচ্ছে, যন্ত্রণা হচ্ছে, কোনো একটা হালকা ব্যান্ডেজ করে ব্যান্ডেজ করার পরে তারপরে আমরা ওই অ্যাম্বুলেন্সেই আবার এখানে আমরা তুলে আসি আরজিকরে।
পেশেন্ট থাকতে পারছে না, ছটফট করছে, পা মানে কুপানোর মতন, মানে কুপালে যেমন পা কাটে সেই রকম ভাবে পা কেটে গেছে, বুড়ো আঙুল কেটে ঝুলে গেছে, মানে দুটো পা ইনজোর, দুটো পায়েরই অবস্থা খারাপ, আর তেমনি ব্লিডিং বেরোচ্ছে, মানে ব্লিডিং কাকে বলে।
আরজিকরে গিয়ে আমার ওয়াইফ আর ওর দিদা দুজনেই যায়। আমি ওখানে ছিলাম, আমার কিছু কাজ ছিল, আমি গিয়ে আধা ঘন্টা পরে
হ্যাঁ, তো এখানে ডাক্তাররা কি বললেন?
তা ওখানে এখানে এসে বললো, ডাক্তার বললো যে এখানে কোনো ডাক্তার নেই, কোনো ট্রিটমেন্ট করছে না, আপনারা অন্য জায়গায় যান।
এখান থেকে তারপরে বললো আপনি আউটডোরে যান। আউটডোরে গেছি, আউটডোরে অর্থোপেডিক্সের রুমে গিয়ে 106 নম্বর রুমে গিয়ে আমি নক করেছি।
এবার আমি যেহেতু ওখানকার বাড়িতে ছিলাম, আমার কথা এখানে একজনকে ডাক্তারকে ভেবে দেয় না ডাক্তারখানা, অন্য ডাক্তারকে রেফারে তার সাথে কথা বলে বলে ঠিক আছে এখানে ভর্তি নিলে হবে না, কিন্তু ভর্তি নিলে তো হলো না, ডাক্তার যদি ট্রিটমেন্ট না করে ভর্তি করে কি হবে?
একজন ম্যাডাম বেরিয়ে এসে বলছে এখানে তো ডাক্তার নেই, আপনাকে অপেক্ষা করতে হবে। আমি বলছি কখন আসবে? বলছে কখন আসবে সেটা বলতে পারছি না। যাই হোক, তখন 9টা কি মানে 15-20 কি 9:30-র মতন হবে। তা আমি বলছি তাহলে কখন আসবে? বলে কখন আসবে বলতে পারছি না, তবে অপেক্ষা করতে পারেন, 10টা 10:30টাও হতেও পারে।
এবার আমার বউ কান্নাকাটি করে সঙ্গে সঙ্গে ফোন করছে যে কি করবো, আমি কি করবো, একা কি করবো, কোনো কেউ নেই, আমি কি করবো, কোনো ট্রিটমেন্ট করছে না।
পরে উনি আবার এই কথাটাও বললো। তার মধ্যে ওই আমি আবার এইদিকে আবার এসছি, আমি এর সাথে এমার্জেন্সিতে দৌড়িয়ে দৌড়িয়ে আমাকে একজন শিখিয়ে দিল আপনি এমার্জেন্সিতে আবার যান, গিয়ে বলুন এরকম পেশেন্টের অবস্থা খারাপ, পেশেন্টকে ওখানে ডাক্তার নেই, আপনি যান।
ডাক্তাররা স্যালাইন দিল, এই করলো, প্রচন্ড পরিমাণে ব্লিডিং হচ্ছে। এই করতে করতে সময় করতে করতে আস্তে আস্তে মারা গেছে। আমি বলতে চাই একজনের প্রতিবাদে এত পেশেন্ট মারা যাচ্ছে, এটা কি ঠিক? ডাক্তাররা ঠিক করছে?
আবার এসছি ম্যাডামের কাছে, ম্যাডাম বলছে ওইখানে ডাক্তার নেই?
এই ডাক্তারদের ভগবান বলবে মনে করে সবাই। সেই ডাক্তাররা জুনিয়র ডাক্তার হোক সিনিয়র ডাক্তার হোক, একজন মহিলার প্রত্যেকে অবশ্যই প্রতিবাদ করুন,
আমি বললাম যে না। বলে ঠিক আছে দাঁড়ান দেখছি, বলে উনি উঠে গেল, একটা রুমে গেল, কি দেখলো না দেখলো জানি না।
পরিষেবা দিয়ে প্রতিবাদ করুন, এটা আমার কথা।
ম্যাডাম এসে বলছে এখানেও তো কোনো ডাক্তার নেই, কি করা যায় বলুন তো?
নাহলে আমার মতো এরকম ছেলে, আমার ছেলের মতো কোনো পেশেন্ট মারা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে দেখছি, বলে উনি চলে গেলেন। চলে যাওয়ার পরে আমি ওইখানে দাঁড়িয়েছিলাম 5-7 মিনিট 8 মিনিট কাছাকাছি হয়তো দাঁড়িয়েছিলাম।
প্লিজ হাত জোড় করে বলছি, আপনারা প্রতিবাদ আপনারা পরিষেবা দিন প্লিজ।
দেখছি যে না কেউ এলো না। আমি আবার আউটডোরে এসছি, তার মধ্যে মানে আউটডোরে আসছি, তার মধ্যে মা একজনের নাম্বার থেকে আমাকে ফোন করেছে, করে বলছে এখানে আয়, এখানে ডাক্তার এসছে।
তাহলে প্লিজ
তো যাই হোক আমি ছুটে গেলাম।
ডাক্তার আসার পর কি হলো?
এবার ওই যে ছোটাছুটি করছি, তার মধ্যে ছেলের আস্তে আস্তে মানে শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে আর ব্লিডিং হয়েই যাচ্ছে, ছেলে দুর্বল হয়ে যাচ্ছে। তারপরে ওইখানে ডাক্তার দেখলো, এবার 3-4 জন ছিল, দেখার পরে বলছে একে ওই কিসেতে নিয়ে যান, কি বলে এমার্জেন্সিতে নিয়ে যান। এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার পরে এক্স রে করতে হবে, সিটি স্ক্যান করতে হবে। আর ডাক্তারকে বুঝিয়ে দিল এর প্লাস্টারটা কিভাবে করতে হবে, কিভাবে ব্যান্ডেজ করতে হবে, এই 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 সব করো, এই করো, সেই করো বলে বুঝিয়ে দিল। বুঝিয়ে দেওয়ার পর এখানে আমরা আবার নিয়ে আসলাম, আমি আর আমার মা আবার নিয়ে আসলাম।
এমার্জেন্সিতে নিয়ে এলেন।
নিয়ে আসার পরে তখন ডাক্তার কিছুক্ষণ থাকার পরে ডাক্তার কি করলো, তখন ওই পায়ের মধ্যে ব্যান্ডেজ করলো। তখন হ্যাঁ ব্যান্ডেজ করলো। ব্যান্ডেজ ফ্যান্ডেজ করার পরে আমাকে বলছে যে কেউ হতে
ডাক্তার হলো কম্পাউন্ডার বললো পা কেটে বাদ দিয়ে দেবো।
উনি কি ডাক্তার
পারে,
না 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 না, ওটা কম্পাউন্ডার যারা ড্রেসিং ফেসিং করে,
ছিলেন না কে ছিলেন?
হয়তো মনে হয় মানে ডাক্তার না, মনে হয় সে অন্য কেউ মানে হতে পারে, ডাক্তারের হয়তো কাজটা উনি কিছুটা কাজ হয়তো উনি করেন, ঠিক আছে, উনি পিওর ডাক্তার না একদম।
তখন বলছে পা কেটে যেতে পারে, মরে যেতে পারে বলছে।
তা যাই হোক উনি আমাকে বললো আপনি এক্স রে ইসেতে যান, ওইখান থেকে ইসে করুন, এক্স রে ওইখানে যান। গিয়ে কী বেশ বললো এটাকে আমার,
লাস্টে যখন কখন মারা গেল?
ওখান থেকে বের করতে করতে
কটার সময়?
আমি এক্স রে ওইখানে গেছি, ওটাকে কি বলে যাই হোক আমি ভুলে যাচ্ছি এখন বলতে পারছি না। ওইখানে কাগজটা বের করতে গেছি, আমি জেরক্স কাগজটা বের করে জেরক্স করব, করে আমি এক্স রে রুমে নিয়ে আসবো। আমি ওই সব দৌড়াদৌড়ি করতে করতে এসছি, আসার পরে টাইমটা তো সবসময় অতটা ফলো করিনি, ওই 12টা 12টা এরকমই মানে কাছাকাছি হতে পারে, 11:30 11:45 এরকম কাছাকাছি হতে পারে।
অ্যাক্সিডেন্টে পুরো পা ফ্র্যাকচার হয়ে গেছে, এবার টোটালি পা ভেঙে গিয়ে হাড় ফাড় বেরিয়ে গেছে। এরপরে ট্রিটমেন্ট করতে বলা হয়েছে, স্যালাইন দেওয়া হয়েছে, সেখানেও ট্রিটমেন্ট হয়নি।
আসার পরে ছেলে মানে তখনও ছেলে মানে কথা বলছে, হ্যাঁ যখন ব্যান্ডেজ করছে যে আমার খুব পেটে যন্ত্রণা করছে, তাই বললাম একটু জল খাবি, তা একটুখানি দু ঢাকনি জল দিলাম।
ওখান থেকে এখানে রেফার করেছে। আর এরপরেও এখানে কোনো রকম ট্রিটমেন্ট করছে না। ডাক্তাররা বলছে আপনাকে কি করতে হবে, ডাক্তার না আসলে কিছুই করা যাবে না। এমার্জেন্সিতেও কিছু করলো না। তারপরে আউটডোরে টিকিট করে ওরা কোনো রকমের সামান্য স্লাইন ফ্লাইন দিল, এইসবই করলো।
তাও মানে যারা ব্যান্ডেজ করছে ওনারা বলছিলেন যে এরকম জলটা খাওয়াবেন না, এই সাথে বুকে আটকে গিয়ে মারা যেতে পারে, এরকম করে জলটা খাওয়াবেন না।
এর থেকে আর কোনো বেশি না। বিনা ট্রিটমেন্টে ছেলেটা মারা গেল।
যাই হোক খাওয়ালাম না, একটু গরম দুধও কিনে এনেছিলাম, সেটাও খাওয়াতে পারলাম না, ওনারা বারণ করলো বলে।
পুরো রক্তক্ষরণ হতে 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 আস্তে আস্তে পুরো সাদা হতে হতে ও পুরো বিনা ট্রিটমেন্টে মারা গেল।
তারপরে এইখানে নিয়ে এসেছি সিটি স্ক্যান করাতে। এইখানে নিয়ে আসার পরে
যদি সেই সময় ট্রিটমেন্ট যদি ঠিক হতো তাহলে ছেলেটা এতক্ষণে বেঁচে থাকতো।
অনেকটাই ডিস্টেন্স, এখানে নিয়ে এসেছি, তার সাথে আমাকে একটা ভাই হেল্প করেছে, গাড়ির ড্রাইভার উনি আমাকে হেল্প করেছে।
আজকে এই প্রতিবাদের জন্য, একজনের প্রতিবাদের
কটার সময়? হ্যাঁ, সিটি স্ক্যানে কি হলো?
ওটা ওই 11:30টার পরে পরেই হবে, মানে
জন্য কত পেশেন্ট এরকম ভাবে মারা যাচ্ছে আমার জানা নেই, হয়তো আমি
হ্যাঁ
টাইম
বুঝতে পারছি এখন
হ্যাঁ,
এত কিছু আমি দেখিনি,
কত পেশেন্ট মারা
সিটি
মানে আমি তো
যাচ্ছে।
স্ক্যানে কি হলো ওখানে এসে?
সিটি স্ক্যান করতে পারিনি। কেন যখন মানে ইসেতে যখন নিয়ে আসছে এক্স রে করতে, পা দুটো আগে এক্স রে করবে, যখন এক্স রে রুমে নিয়ে ঢুকেছে তখন মানে টেবিলে তুলেছে, আমি দেখছি কি না ছেলেটার বুকটা যেন আর নড়ছে না।
28 বছর বয়স, তো গাড়ির ড্রাইভারই হতো, গাড়ি করলো তার আমার
আমি তখন বললাম যে ওর বুকটা নড়ছে না কেন, একটু দেখো তো ভাই। ড্রাইভার ভাইটাকে বললাম, ও তো হেল্প করেছে, বুকটা নড়ছে না কেন দেখো তো ভাই। ও বলছে যে ঠিক আছে, আমাকে এরকম বললো ঠিক আছে।
তারপরে যে এক্স রে করছে যে ছেলেটা, আমি বললাম কি না ওর একটু দেখো তো ওর মানে শ্বাসটা মানে ইসে হচ্ছে না কেন, বুকটা নড়ছে না কেন।
ঠিক আছে, ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম কবিতা দাস।
ঠিক আছে।
তারপরে ওনারা তাড়াতাড়ি করে আমাকে পাঠিয়ে দিল, বলে মানে সিটি স্ক্যানার করতেই পারেনি, মানে ওই পায়ের এক্সরেটা তুলে তাড়াতাড়ি করে বলছে এমার্জেন্সিতে নিয়ে যান।
কেন বলছেন কথাটা?
ডাক্তারি পরিষেবা নিয়ে আমরা যখন ডাক্তারের কাছে যাই, তা প্রথমে বলছে যে এখানে কোনো ডাক্তার নেই, তার জন্য কোনো পরিষেবা দেওয়া যাবে না, আপনারা পারলে অন্য কোনো জায়গায় নিয়ে যান, সেখানে বলুন। এবার অন্য জায়গায় প্রাইভেটে হয়তো ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু প্রাইভেটের ট্রিটমেন্টের জন্য আমরা সেই ক্ষমতা নেই, তার জন্য সরকারি হসপিটাল ওয়ার্ল্ডসে শ্রীরামপুর ওয়ালসে নিয়ে যাওয়া হয়েছে। শ্রীরামপুর ওয়ালস থেকে বলছে আরজি করে করুন বা আদার্স হসপিটাল, এইখানে নিয়ে আসা হয়েছে। এখানে টুকটাক প্রথমে বললো এমার্জেন্সিতে, প্রথমে কিছুই করলো না, বললো ডাক্তার নেই, কিছু করা যাবে না। আউটডোরে দেখানো হলো, আউটডোরে দেখানোর পরে সামান্য স্লাইন ফ্লাইন এইসব করলো, বললো এরপরে আর আমাদের কিছু করার নেই, কোনো ডাক্তার নেই। এরকম পড়ে থাকতে থাকতে আস্তে আস্তে সে মারা যায়, কোনো ট্রিটমেন্টই আর হয়নি।
যে কটা নাগাদ মারা যায় উনি বলতে পারছেন না।
কটা মারা এখন মারা গেছিলো, তাও 12টা 12:30 এরকম।
তোমাকে আমি ফোন করেছিলাম, দাঁড়াও তোমাকে আমি ফোন করেছিলাম।
তারপরে ডাক্তাররা কি বলছেন? মানে তারপরে কি ডাক্তার এসেছেন? ডেথ সার্টিফিকেট কে ইস্যু করলেন?
ডেথ সার্টিফিকেট এখনও ইস্যু হয়নি, এখনও কিছুই আমরা কাগজপত্র পাইনি, এই কাগজই খালি দিয়েছে। এবার আমি ছিলাম না, আমার ওয়াইফ ছিল, তার দিদা, ওর মা ছিল। এবার আমি এসে জিজ্ঞাসা করছি কার সঙ্গে কথা বলতে হবে, তা উনি বললো, একজন দেখালো, বললো এর সঙ্গে বডিটা এখন পোস্টমর্টমে যাবে, এবার পুলিশের যখন ইনফরমেশন আসবে, মেল আসবে, তারপরে পোস্টমর্টম।
অ্যাক্সিডেন্টটা হয়েছে ধরুন হবে, হ্যাঁ
আপনি কে হন?
আমি যে পেশেন্ট যে মারা গেছে তার মায়ের হাজবেন্ড হয়েছে।
এরকম হবে, মানে আমি খবর পেয়েছি 4:20-তে, তার আগেই হয়েছে।
আচ্ছা, আপনার নামটা?
তা তারপরে পুলিশকে খবর দেওয়া।
আমার নাম সুজিত দাস।
আমরা দেখলাম গত কয়েকদিন ধরেই রাজ্যে তোমরা তোমাদের কর্তব্যতে চালিয়েছে এবং তারপরে সিনিয়র ডাক্তাররা তারা তাদের যে চিকিৎসা পরিষেবা সেই চিকিৎসা পরিষেবা চালাচ্ছিলেন এবং এমার্জেন্সিতেও যথারীতি তারা চালাচ্ছিলেন। এরপর আজ দেখা যাচ্ছে যে একটি পেশেন্ট তিনি বিনা চিকিৎসায় আজ মারা গেলেন এবং সেটি ছিল একটি অ্যাক্সিডেন্টের কেস। তাকে তার পরিবার জানায় তাকে বিভিন্ন জায়গায় রেফার করা হয় এবং শেষ পর্যন্ত বিনা চিকিৎসাতেই সে মারা গেছে।
না, এই ঘটনাটা খুবই অনাকাঙ্ক্ষিত, খুবই দুঃখজনক ঘটনা। এরকম কম বয়স্ক একজন রোগীর মৃত্যু, তো এটা তো কখনো মেনে নেওয়া যায় না। তাহলে এই যে রেফার হলো বারবার এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে কেন রেফার হলো, বা কেন রক্তক্ষরণেই বা একটা রোগীর মৃত্যু হবে কেন? এখানে ব্লাড ব্যাংক আছে, ইমার্জেন্সি ওটি খোলা আছে, সিনিয়র রেসিডেন্ট, সিনিয়র চিকিৎসক তারা কাজ করছেন, ফলে এটা তো আমার কথা ছিল না। ফলে এই প্রশ্নটা আপনাদের কলেজ কর্তৃপক্ষ, ইউনিভার্সিটি তাদেরকে করা উচিত যে কেন এরকমটা হলো, কেন তাদেরকে এখান থেকে ওখানে করানো হলো।
করা হচ্ছে যে পরিষেবা পায়নি, ডাক্তার পায়নি, আউটডোরে ঘোরানো হয়েছে একবার, এমার্জেন্সিতে ঘোরানো হয়েছে একবার, কিন্তু 12টা অব্দি এরকম করে শুধুমাত্র নাকি একটু ব্যান্ডেজ করা ছিল, কোনো কম্পাউন্ডার হয়তো করেছিলেন, ডাক্তার নন।
এটা নিয়ে আপনার কি?
না, অ্যাকচুয়ালি একজন পেশেন্ট, আমি নাম করছি না, he got admitted around 8:40 AM, referred patient ছিল, if I am not that wrong.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের এখানে total team of surgeon and orthopedics took care of him এবং আমাদের পেশেন্টের অনেক রকম এক্স রে করা হয়, including the legs, full legs। তার সঙ্গে আমরা প্যাটেলা ফ্র্যাকচার্স কিছু ছিল ওখানে, বোথ লেগস ফ্র্যাকচার্স ছিল, সঙ্গে ফুট কিছু এক্সরেস করা হয়। Patient was in hypovolemic shock. পরবর্তীকালে পেশেন্টকে রিসাসিটেট করা হয়, প্রথমে হিমোডাইনামিক স্টেবল করা হয়। তার সঙ্গে আমাদের জন্য normal treatment protocols like tetanus, ceftriaxone যেগুলো করা সমস্ত পেশেন্ট পেয়েছেন। Ultimately, incidentally and very unfortunate to say, যখন পেশেন্টকে আমরা সিটি স্ক্যান করতে নিয়ে যাই, ডিউ টু হাইপোভোলেমিক শক ওখানে তার গ্যাসপিং ওনার শুরু হয়। We tried to resuscitate and we are very sorry to inform that ultimately he breathed his last at 12:30 p.m., if I am not that wrong. But we tried our best, our doctors tried our best, both the team of surgeons and orthopedics, and I've got the full BHT also, what are the treatments given to the patient that patient received. But again, we are very sorry to say that the patient breathed his last at 12:30 p.m. in spite of our best attempts, যা যা করা দরকার।
মানে ডাক্তাররা অ্যাটেন্ড করেছিলেন আপনি বলছেন?
এবং আমাদের সমস্ত সিনিয়র ডক্টরস অ্যান্ড মানে টিম অফ সার্জেন্স এবং আমাদের যেটা অর্থোপেডিক্সের টিম, ট্রমার যে টিম আমাদের, they all attended the patient and মানে in spite of our best attempt, hypovolemic shock was there in the patient because অনেকটা রাস্তা বোধহয় ট্রাভেল করে এসেছিলেন, সেইটা আমরা ঠিক মতন রিভাইভ করতে পারিনি। এটা আমি স্বীকার করছি। We tried our best, but এত ব্লাড লস হয় ফিমার ফ্র্যাকচার্স হলে it becomes very difficult, কারণ অনেক সময় ফ্যাট এম্বলিজমও হয়ে যায় and he has got the hypovolemic shock, that is the basic thing. মানে প্রচুর ব্লাড লস হয়েছিল পেশেন্ট যখন এখানে এসেছিল।
আপনারা ডাক্তার না পাওয়ার অভিযোগটা কেন করছেন?
এইটা আমি ঠিক জানি না, because আমি ওইটাই বললাম, যদি কেউ বলেন যে ডাক্তার ছিল না, but I have got the entire BHT বা যেটাকে আমরা বলি বেড হিস্ট্রি টিকিট, যেখানে যা যা ট্রিটমেন্ট পেয়েছিল, I have got the entire details with me right now.
Okay, thank you, thank you doctor.
Thank you, thank you.